চিন্তা করুন, আপনি আপনার পরিবারের সাথে সমুদ্রে ছুটি কাটাতে গিয়েছেন, কিন্তু তখনই মুহূর্তে সবকিছু পাল্টে যায়। হঠাৎ করে সমুদ্রের পানি অদ্ভুতভাবে কোথাও চলে যায় এবং আপনি সমুদ্রের তলদেশে আটকা পড়ে যান। এমন সময় মনে অনেক প্রশ্ন আসবে। ঠিক এমনই এক দুর্দান্ত মুভির গল্প নিয়ে আজকের এই ভিডিওটি শুরু হতে যাচ্ছে। তো চলুন গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা দেখতে পাই ক্যারিবিয়ান সাগরের মাঝখানে একটি পরিবার তাদের ইয়টে ছুটি কাটাতে গিয়েছিল। মা জুলিয়া সাঁতার কাটার জন্য পানিতে নেমে যায়। কিছুক্ষণ পর সে পানির নিচে অদ্ভুত কিছু অনুভব করে, কিন্তু আশেপাশে কিছুই চোখে না পড়ায় সেভাবে হয়তো ভুল দেখেছে। কয়েক সেকেন্ড পর আবারও একই অদ্ভুত অনুভূতি হয়। আবারও কিছু দেখা যায় না, কিন্তু এবার সে ভয় পেয়ে যায় এবং ইয়টের দিকে সাঁতার কাটা শুরু করে। হঠাৎ কিছু একটা তার পা ধরে টানতে থাকে এবং সে জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তার মেয়ে ক্যাসি হেডফোন পরে গান শুনছিল, তাই কিছুই শুনতে পায় না। স্বামী টম ও ছেলে ব্যান মাছ ধরায় ব্যস্ত ছিল। জুলিয়া পানির উপর ভেসে থাকার চেষ্টা করে, কিন্তু মুখে পানি ঢোকার কারণে চিৎকার করা কঠিন হয়ে যায়। কিছুক্ষণ পর টম লক্ষ্য করে যে অনেকক্ষণ ধরে সে জুলিয়াকে দেখছে না। সে ইয়টে খুঁজতে থাকে এবং তার স্ত্রীকে বিপদে দেখতে পায়। সে বাচ্চাদের ডাক দেয় এবং ইয়টটিকে সেই দিকে চালায় এবং পানিতে ঝাঁপ দেয়। দ্রুত জুলিয়ার কাছে পৌঁছে তাকে ধরে ইয়টের দিকে সাঁতার কাটে। বাচ্চারা দুজনকেই তুলে নেয়। পরিবার জুলিয়াকে সামলায়, কিন্তু জুলিয়া নিজেকে বোঝায় হয়তো ঢেউয়ের কারণেই এমন লেগেছিল। রাত হলে সবাই মিলে ব্যানের জন্মদিন উদযাপন করে। ক্যাসিকে তার বয়ফ্রেন্ড ভিডিও কল দেয়, তাই সে ল্যাপটপ নিয়ে বাইরে চলে যায়। ভিডিও কলে দেখা যায় শহরের ওপর কালো মেঘ জমেছে। কিছুক্ষণ পরই কল গ্লিচ হয়ে ফ্রিজ হয়ে যায়। ক্যাসি এটা পরিবারকে জানাতে এলে টম বলে সম্ভবত জমি থেকে দূরে থাকায় সিগন্যাল দুর্বল। ঠিক তখনই সবাই একটা অদ্ভুত শব্দ শোনে। বাইরে গিয়ে দেখে একদল তিমি সাঁতার কাটছে। টম বলে তিমি সবসময় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড অনুসরণ করে, কিন্তু ঝড় এলে তারা বিভ্রান্ত হয়। টম বলে পানির নিচে সে অনুভব করেছে তার পিছনে বিশাল কিছু একটা ছিল, কিন্তু ঘুরে দেখতেই প্রোপেলারের ব্লেডে কেটে যায়। সে বলে যাই ছিল সেটা খুব বড়। ইয়টটিও অনেক ক্ষতিগ্রস্ত হয়। তারা সাহায্য চাইতে চেষ্টা করে, কিন্তু রেডিওটি ঠিকমতো কাজ করে না। ক্যাসির ফোনেও সিগন্যাল নেই। ঠিক তখনই ক্যাসি মুখ বিকৃত করে চিৎকার করে ওঠে, কিন্তু দেখা যায় সেটা আসলে ব্যান। সে একটা মাস্ক পরে মজা করছিল। হঠাৎ ইয়টটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সমুদ্রের মাঝপথে আটকা পড়ে যায়। জুলিয়া রেডিওতে খুব দুর্বল একটি ভয়েস শোনে, কিন্তু বোঝা যায় না। টম বলে তাদের কাছে মাত্র চার দিনের খাবার পানি বাকি আছে। হঠাৎ রাডারে কিছু ডিটেক্ট হয় এবং তারা বাইরে গিয়ে দেখে আকাশে প্রচুর উল্কাপিণ্ড পড়ছে। পানির কাছাকাছি বড় বিস্ফোরণ হয়। টম ইয়ট চালানোর চেষ্টা করে এবং ইঞ্জিন সামান্য চালু হলেও আরেকটি উল্কাপিণ্ড কাছেই পড়ে। তারা ভয় পেয়ে একে অপরকে জড়িয়ে ধরে।
ঠিক তখনই টম বুঝে যে এগুলো আসলে উল্কাপিণ্ড নয়, আকাশ থেকে পড়া স্যাটেলাইট। ইয়টে ধোঁয়া বের হওয়া শুরু করে। টম দেখে ইঞ্জিন পুরোপুরি নষ্ট হয়ে গেছে। হাওয়া প্রচণ্ড জোরে বইতে শুরু করে। তারা ইয়টের ভিতরে আশ্রয় নেয়। সবার নাক মুখ থেকে রক্ত বের হতে থাকে। ম্যাগনেটিক ফিল্ডের বিপর্যস্ততা শরীরে প্রভাব ফেলছে। তারা খেয়াল করে ক্যারিন কম্পাস দ্রুত ঘুরছে। ইয়ট জোরে কাঁপতে থাকে। ব্যান আবার পড়ে যায় এবং এবার আঘাতও পায়। ঢেউগুলো বাড়তে থাকে। টম স্ট্রাগল করে বাইরে গিয়ে লাইফ জ্যাকেট আনে। তখনই পাওয়ার চলে যায়। সে তাড়াতাড়ি পাওয়ার বক্স প্রেস করে, লাইট ফিরে আসে। ব্যান দেখে জুলিয়ার নাক দিয়ে রক্ত পড়ছে, জুলিয়ার মাথা ঘুরছে, ক্যাসিও বমি করে ফেলে। টম রেডিও ট্রাই করতে থাকে, কিন্তু সিগন্যাল নেই। হঠাৎ খুব তীক্ষ্ণ হাইপিচ শব্দ হয়, বাতাস আরও শক্তিশালী হয়। জুলিয়া দরজা বন্ধ করতে গেলে একটি হ্যাচ খুলে যায় এবং বাতাসে জানালা ভাঙতে থাকে। টম ফ্লোয়ার জ্বালায়, তারপর সব অন্ধকার। অবশেষে রাত অন্ধকারে ডুবে যায়। পরদিন সকালে দেখা যায় তারা বেঁচে আছে, কিন্তু ইয়টটি অর্ধেক ধ্বংস হয়ে গেছে। বাইরে এসে দেখে সমুদ্রের পানি পুরোপুরি গায়েব হয়ে গেছে। ইয়ট এখন শুকনো জমিতে আটকে গেছে। সবাই স্তব্ধ। ক্যাসি সিগন্যাল চেক করে, নেটওয়ার্ক ডাউন। ওইদিকে ব্যান দুটো মৃত কাকড়ার সাথে খেলা করছিল। টম কম্পাস চেক করে দেখে কম্পাসটি পুরো উল্টো ঘুরছিল। সে বলে এটা শেষ ঘটেছিল সাত লাখ বছর আগে। সমুদ্রের সকল পানি জনবসতি এলাকায় চলে গিয়েছে এবং পৃথিবীর সকল মানুষ মারা পড়েছে। ক্যাসি ভাবে তার বয়ফ্রেন্ড হয়তো মারা গেছে, এই ভেবে সে ভেঙে পড়ে। জুলিয়া তাকে সান্ত্বনা দিলে ক্যাসি তাকে ঠেলে দূরে চলে যায়। জুলিয়া ও টম অবশিষ্ট খাবার দেখে। ব্যান তার জন্মদিনের বেলুন পাথরে বেঁধে দেয়, হয়তো কোনো সার্ভাইভার দেখবে এবং তাদের সাহায্য করতে আসবে। টম আবারও রেডিও চেষ্টা করে। এবার একজন মানুষের সাথে কানেকশন হয়, তার নাম নাও। সে একটি সাবমেরিনের ক্যাপ্টেন। তার সাবমেরিনও জমিতে আটকে যায়। সে জানায় পৃথিবীর ম্যাগনেটিক পোলস উল্টো হয়ে গেছে, তাই সমুদ্র সরে গেছে এবং ভূমি ডুবে গেছে। সে আর কোনো জীবিত মানুষ দেখেনি, যোগাযোগ ব্যবস্থাও পুরো নষ্ট। সে বলে পোলস আবার রিভার্স হবে এবং সমুদ্র এক সপ্তাহের মধ্যেই ফিরে আসবে, তখন পানি ভয়ঙ্কর হবে, তোমরা যত দ্রুত সম্ভব উঁচু জায়গায় চলে যাও। সে জানায় তার পার্টনার মারা গেছে এবং সাবমেরিনে মাত্র তিনজনের জায়গা হবে। জুলিয়া ও টম অনুরোধ করে আমাদের বাচ্চাদের বাঁচিয়ে নাও এবং নাও তাদের কোঅর্ডিনেট দেয়। টম বলে সেখানে পৌঁছাতে দুই থেকে তিন দিন লাগবে। সে পরিবারকে বিশ্রাম নিতে বলে। পরদিন সকালে সকল সামগ্রী গোছাতে গোছাতে দেখে একজন মানুষ তাদের দিকে আসছে। তার হাতে ছিল একটি হারপুন এবং সাথে একটি কুকুরও ছিল। টম তাকে সাহায্যের জন্য লোকটিকে পানি দেয়। লোকটি অদ্ভুত ভাষায় কিছু বলে এবং হঠাৎ করে টমের মাথায় বোতল মেরে দেয়, তারপর প্রচণ্ড লাথি দেয় এবং এটি দেখে জুলিয়া দৌড়াতে থাকে। ততক্ষণে দেরি হয়ে যায় এবং লোকটি টমের পেটে হারপুন ঢুকিয়ে দেয়। টম কষ্টে ছটফট করে, তারপর লোকটা তার গলা কেটে দেয়। এটি দেখে জুলিয়া দৌড়ে পালাতে শুরু করে। লোকটি জুলিয়ার পিছু নেয়, হারপুন ছুঁড়ে মারে তার কাঁধে। জুলিয়া ব্যথা সহ্য করে ইউটে দৌড়ে ঢুকে বাচ্চাদের লুকাতে বলে। লোকটি জোরে দরজা ভেঙে ঢুকে পড়ে। বাথরুম চেক করতে গেলে জুলিয়া চতুরতার সাথে ছোট ছিদ্র দিয়ে পালায়। তার কুকুর জুলিয়াকে দেখে ফেলে।
জুলিয়া কুকুরটাকে হত্যা করে। লোকটি ক্ষিপ্ত হয়ে যায়। জুলিয়া ভাঙা জানালা দিয়ে ঢুকতে গেলে লোকটি তাকে ধরে মেরে নিচে ফেলে দেয়। তার কাঁধে পা দিয়ে তাকে মারতে থাকে, মাথা মাটিতে ঢুকিয়ে দেয় এবং গলা টিপে ধরে। বাচ্চারা সব দেখে। ক্যাসি বেরিয়ে এসে ফ্লোয়ার গুলি করে। লোকটি জ্বলে ওঠে। ইয়টে আগুন লেগে যায়। বাচ্চারা পালিয়ে যায়। জুলিয়া মানচিত্র ও ব্যাগ নিয়ে বের হয়ে যায়। টম মারা গেছে দেখে তারা তিনজন টমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লোকটি আবারও দেখা যায় বের হয়ে আসে। তারা লোকটির থেকে দৌড়ে পালাতে শুরু করে। অবশেষে ইয়টটি বিস্ফোরণে উড়ে যায়। এরপর দেখা যায় তারা দৌড়াতে দৌড়াতে একটি ঝর্ণার পাশে বিশ্রাম নেয়। ক্যাসি বলে, লোকটি হয়তো বেলুন দেখে তাদের খুঁজে পেয়েছে। ব্যান এটি শুনে অপরাধ বোধ করে। জুলিয়া বলে, এটা তোমার কোনো দোষ নয়, তুমি নিজেকে দোষী মনে করো না। তারা হাঁটতে থাকে। চারিদিকে দেখে মৃত শার্ক পড়ে আছে। লোকটি আবারও তাদের কাছে এলে তারা দৌড়ে বালির ঢাল বের করে লোকটি আবার তাদের কাছে এলে তারা দৌড়ে বালির ঢাল বেয়ে পড়ে যায়। সেখানে বিষাক্ত বজ্র পড়ে থাকে এবং তারা সাবধানে সেটি পার হয়। এরপর তারা বিশাল মৃত সামুদ্রিক প্রাণী ও সমুদ্রের নিচে জমে থাকা প্লাস্টিক দেখে। ব্যান দুর্বল হয়ে যাওয়ায় জুলিয়া বুঝতে পারে ব্যানের ডিহাইড্রেশন হয়েছে। পানি প্রায় শেষ। ক্যাসি বোতল ঠিকমতো বন্ধ না করায় পানি লিক হয়েছে। জুলিয়া ক্যাসির উপর রেগে যায় এবং ক্যাসি চিৎকার করে বলে, কি আসে যায়, আমরা তো বাঁচবই না। তাদের মাঝে বড় ঝগড়া হয়, তবুও তারা এগিয়ে যায়। হঠাৎ একটি ভাঙা বিমান খুঁজে পায়। ভেতরে কিছু নড়তে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ওগুলো আসলে পাখি ছিল। তারা রাতে প্লেনের ভিতরেই থাকে। জুলিয়া টমের জ্যাকেটে একটি পারিবারিক ছবি দেখতে পায় এবং এটি দেখে সে কান্নায় ভেঙে পড়ে। ক্যাসি জিজ্ঞেস করে, মা, তুমি আর ড্যাড কিভাবে প্রেমে পড়েছিলে? জুলিয়া হাসে। জুলিয়া বলে, টম হসপিটালে আমার রোগী ছিল। একদিন ফুল ও কবিতা দিয়ে ভালোবাসা জানিয়েছিল। রাতে ক্যাসি বাইরে গেলে পাগল লোকটি পিছন থেকে তাকে আক্রমণ করতে আসে, কিন্তু এর পিছিয়ে জুলিয়া লোকটিকে বহুবার ছুরি মেরে তাকে হত্যা করে ফেলে। পরদিন সকালে দেখা যায় লোকটির মৃতদেহ পড়ে আছে এবং লোকটির শরীরে অনেকগুলো কামড়ের দাগ। মনে হচ্ছে আশেপাশে আরও বিপজ্জনক কিছু আছে। মৃতদেহ থেকে কয়েকটা ছোট কাঁকড়া বেরিয়ে আসে। ব্যান কিছু দূর এগিয়ে গিয়ে অপরিচিত পানিতে মুখ দেয়। জুলিয়া তাকে টেনে আনে। রোদের তাপ এতটাই বেশি ছিল যে তারা কাপড় দিয়ে মাথা ঢাকে। জুলিয়া অস্থায়ী আশ্রয় বানায়, ব্যানকে ইঞ্জেকশন দেয়। পরদিন জুলিয়া অদ্ভুত শব্দে জাগে। একদল কাঁকড়ার দল তাদের দিকে ধেয়ে আসছে। তারা দৌড়ায় এবং একটি বড় কার্গো জাহাজ পায়। তিনজন ক্রু সেখানে কাজ করছিল। তাদের দেখে একজন সাহায্য করতে চায়, কিন্তু দুজন লোক তাকে সাহায্য করতে বারণ করে এবং তাকে নিয়ে দরজা বন্ধ করে দেয়। কাকড়া এসে সবাইকে আক্রমণ করে খেয়ে ফেলে। দুজন ক্রু মারা যায়। শেষের একজন কাঁকড়াগুলো থেকে বাঁচার জন্য উপরে উঠতে চাইলে কাঁকড়াগুলোও তাকে টেনে নিয়ে মেরে ফেলে। জুলিয়ার পায়েও কাঁকড়াগুলো কামড় দেয় এবং সে এক পর্যায়ে জ্ঞান হারায়। কিছুক্ষণ পর জুলিয়ার জ্ঞান ফিরলে সে একটি বালির ঝড়ে একা নিজেকে দেখতে পায়। বাচ্চাদের দেখতে না পেয়ে সে বাচ্চাদের খোঁজাখুঁজি করা শুরু করে এবং কিছুক্ষণ পর বাচ্চারা ফিরে আসে। তারা বলে, আমরা সাহায্য খুঁজতে গিয়েছিলাম। তারপর সবাই মিলে এই বালুর ঝড় থেকে বাঁচার জন্য একটি বড় কন্টেনারে আশ্রয় নেয়। জুলিয়া নিজের ক্ষত আগুন দিয়ে পোড়ায়। কি ভয়ঙ্কর ব্যথা! তারা আরেকটি কন্টেনার খুঁজে পায়। তার ভিতরে পানি, রেডিও, বন্দুক সবকিছুই ছিল। জুলিয়া রেডিওতে আবারও নায়ের সাথে যোগাযোগ করে। সে বলে সমুদ্র এখনই ফিরে আসবে, তাদের হাতে কয়েক ঘন্টা সময় আছে মাত্র। সে ফ্লোয়ার ছেড়ে পরিবার সেই দিকে হাঁটে। দীর্ঘ পথ শেষে তারা সাবমেরিন দেখতে পায়, কিন্তু পৌঁছাতে বড় পাথর পথ পাড়ি দিতে হবে এবং এক রক স্লাইড হয়। একটা দেয়াল মা বাচ্চার মাঝে পড়ে। জুলিয়া বলে, তোমরা এগিয়ে যাও। ক্যাসি মাকে ছাড়া কিছুতেই যেতে চায় না। অবশেষে জুলিয়া প্রতিশ্রুতি দেয়, পরে তোমাদের আমি খুঁজে নেব। বাচ্চারা সাবমেরিনে পৌঁছায়, দেখে নাও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। নাও বলে, সব শেষ, তোমরা সাবমেরিন নাও। সাবমেরিনের আরেকজনের জায়গায় আছে ভেবে ক্যাসি মায়ের কাছে দৌড়ে যায় মাকে নিয়ে আসার জন্য। জুলিয়া দেখে কাকড়ার ঝাঁক আসছে। তার হাতে গুলি থাকার কারণে কাকড়ার ওপর সে গুলি বর্ষণ শুরু করে। ক্যাসি দেয়ালের ওপর থেকে তাকে হাত বাড়িয়ে দেয়। একসময় বন্দুকের গুলিও শেষ হয়ে যায় এবং জুলিয়া হাঁপিয়ে পড়ে। এই সময়ই ক্যাসি দেয়ালের উপর থেকে মাকে হাত বাড়িয়ে দেয়। জুলিয়া আহত পা নিয়ে কোনোরকম ভাবে উঠতে থাকে। তারা দৌড়ে সাবমেরিনে ওঠে। ব্যান্ড সামনে থেকে গুলি করে কাকড়াদের বিভ্রান্তে রাখে। কাকড়ারা সাবমেরিনে কামড়ে খেতে শুরু করে। জুলিয়া বাচ্চাদের সাবমেরিনে ঢুকিয়ে শেষ পর্যন্ত গুলি চালাতে থাকে। গুলি শেষ হয়ে গেলে বন্দুক ফেলে সেও ভিতরে ঢোকে এবং হ্যাচ বন্ধ করে দেয়। জানালা দিয়ে দেখে চারিদিকে কাকড়া। ঠিক তখনই সমুদ্র আবার ফিরে আসে। তারা নিজেদের সুরক্ষার জন্য সিট বেল্ট বেঁধে নেয়। সমুদ্রের ঢেউ সাবমেরিনকে ভয়ঙ্করভাবে আছড়ে ফেলে। জুলিয়ার চোখে যাত্রার সব দৃশ্য ভেসে ওঠে। ক্যাসি বমি করে দেয়। হাইপিচ শব্দে তারা অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর চোখ খুলে দেখে তারা বেঁচে আছে। হ্যাচ খুলে বাইরে আসে, দেখে সাবমেরিন ভেসে গিয়ে ধ্বংসস্তূপ শহরে এসে পড়েছে। মানে নতুন জীবন শুরু করার আশা আবার জেগেছে। এভাবেই সিনেমাটি শেষ হয়ে যায়। মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।